এই গরমে ভালো লাগছে না খেতে?
হ্যাঁ, এই গরম ভালো লাগছে।
এই যে যাচ্ছি এখন, আর কিছু করে যাচ্ছি, টোটো করে যাচ্ছি। ফাইনালি আমরা চলে এসেছি আর এসেই খাওয়া শুরু করে দিয়েছি। আর এটা হলো আমার ভাইপো।
হে গাইস, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোটামুটি রয়েছি, আমাকে দেখেই বুঝতে পারছো খুব একটা ভালো নেই, ভীষণ ঠান্ডা লেগে গেছে। তো চলো আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক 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 ভালোবাসা। এখন কি করছি বলো তো, এখন বসে বসেছি শরবত করার জন্য। এই যে গ্লাসের মধ্যে রয়েছে শিলাজুত, আর ওই মগের মধ্যে রয়েছে মিশ্রি ভেজানো। তো মিশ্রি আর শিলাজুতের শরবত করবো এখন। তো চলো এখন মা ছেলেতে মিলে শরবত খাবো। আর ওর পাপা তো এমনি দেরিতেই ঘুম থেকে ওঠে, সেই জন্য ওর জন্য শরবতটা করে রেখে দেবো। আর আমার মা ছেলে মিলে এখন শরবতটা খাবো। শরবত মাঝে মাঝে খাওয়া উচিত, কারণ তেতো জল খাই, তার মধ্যে শরবত খেতেই হবে। সপ্তাহে দু তিন দিন শরবত খাই আর সপ্তাহে দুদিন তেতো জল খাই। তো চলো এখন শরবত খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
Hey guys, good morning. সকালে দেখেছিলাম শরবত খেয়েছিলাম, আর তখন আমি কিছু একটা জানাইনি, তখন মানে ভয়েস মানে কিছুই বলিনি, মুড নেই। ঘুম থেকে উঠে শরবতটা খেয়ে কাজে লেগে পড়েছিলাম। তো সব কিছু কাজ বাজ আমার গোছানো হয়ে গেছে। এই যে এখন আমি বসে আছি রান্নাঘরে, কারেন্ট নেই, দেখেইছো তো কারেন্ট নেই। আমি টর্চ লাইট জ্বালিয়ে ঠাকুরকে ফুলটা দিলাম, এখন ফুলটা দিয়ে চলে এসেছি, কিছু খাবো। তো আজকে একটা সমস্যা হয়ে গেছে, সকালে দুটো বিস্কুট খেয়েছিলাম শরবত খাওয়ার পরে, তারপর শরবত খাওয়ার সঙ্গে সঙ্গে না কিছুক্ষণ বাদেই খেয়েছিলাম ব্রাশ টাশ করে। তারপরে ভেবেছিলাম যে আজকের একটা জায়গায় যাব। কোথায় যাচ্ছি? আজকে যাচ্ছি বাপের বাড়ি, প্রায় ছ মাস পরে যাচ্ছি বাপের বাড়ি। তো সেই কারণে আমি ভাবলাম যে আর কিছুই রান্না করব না, আর দোকান থেকে মুড়ি এনে খেয়ে টেতে আমরা বেরিয়ে যাব, সেই রকমই চিন্তাধারা ছিল। মুড়ি ছিল না বাড়িতে অবশ্য। তো ভেবেছিলাম সোনু টিউশন গেছে, টিউশন থেকে এলে ওকে দোকানে পাঠাবো, ও মুড়ি আনবে, আমরা মুড়ি খেয়ে আমরা চলে যাব। কিন্তু ও যখন টিউশন থেকে আসে দোকানে যায়, দেখে না দোকান বন্ধ। কেন বন্ধ? না দোকানদারের নাকি শরীর অসুস্থ, তার জন্য দোকান বন্ধ। তো সেই কারণে ও চলে এসছে যে মা দোকান বন্ধ, মুড়ি পাই না। যে ঠিক আছে তাহলে মুড়ি যেহেতু পাওয়া না, তাহলে আরও কয়েকটা করে আমরা বিস্কুট খেয়ে নেবো। বাড়িতে খাওয়ার মতো কিছুই নেই, চানাচুর আছে, বিস্কুট আছে, আর কিছুই নেই। আর সেই কারণে ওকে বলছি তুমি কয়েকটা বিস্কুট খেয়ে নাও, আমি আর কয়েকটা বিস্কুট খেয়ে নিই। এই যে বিস্কুট নিয়ে চলে এসছে, তো আমি আর কয়েকটা বিস্কুট খেয়ে নিই। আর বাবা বাথরুমে গেছে, ও আসলে ও কয়েকটা বিস্কুট খেয়ে নেবে, আর আমি তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিই, তারপরে আমরা খেয়ে টেয়ে নাহলে বিকেলে যাব। কিন্তু প্ল্যান ছিল যে সকালে যাব, যেহেতু আমার বাসনপত্র সব কিছু ধোয়া হয়ে গেছে। তারপরে আর বিকেলে গেলে কি হয় বলো তো, এই যে রান্না করলাম, আবার সব কিছু গোছাতে হবে, নাতা দিতে হবে, সব কিছু বাসনপত্র ধুতে হবে, যেহেতু উনানে রান্না, তো সব কিছু ধুয়ে গুছিয়ে টুছিয়ে রেখে দিয়ে সুন্দর করে গুছিয়ে রেখে দিয়ে যেতে হবে। সেই কারণে ভেবেছিলাম যে সকালে বেরিয়ে যাব, নাহলে আবার সেই বিকেলে আবার সময় নষ্ট। তো সেই কারণে যেহেতু মুড়ি পাই না, তো আমরা বিকেলেই যাচ্ছি। তো চলো খেয়ে নিই। আর দুপুরে কি রান্না করবো এখনও কোনো বুঝতে পারছি, মাছ কিনিনি। মাছ কিনিনি বলতে যেহেতু আমরা থাকবো না তার জন্য মাছ কিনিনি। নিরামিষ কি রান্না করি দেখি, অবশ্যই জানাবো। আর কেন যাচ্ছি বাপের বাড়ি তো একদম ওখানে গিয়েই বলবো, এখানে আর বলছি না। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
হুম।
এখন আমরা কি খাচ্ছি? আমাদের কিন্তু ভাত খাওয়া হয়েছে। আচ্ছা, কি তরকারি এখন রান্না হয়েছিল?
কি দরকারি?
ঢেঁড়সের তরকারি আর নিরামিষ কাঁচা আম দিয়ে টক, আলু দিয়ে ঢেঁড়স দিয়ে। কোথায় যাবে?
মামার বাড়ি।
এই গরমে ভালো লাগছে না খেতে,
হ্যাঁ, এই কারণে ভালো লাগছে।
কিন্তু এটা ভালো লাগেনি।
হুম।
ওই কালোটা হলে ভালো লাগে খেতে।
আমরা ফাইনালি রেডি হয়ে এই যে যাচ্ছি এখন। আর কিছু করে যাচ্ছি, টোটো করে যাচ্ছি, কারণ আমার শরীরের অবস্থা বুঝে সুঝে ও বললো যে বাসে ওঠানামা করার থেকে একদম টোটো করে পুরোটাই যাব, তার জন্য টোটো করে যাচ্ছি। আর এখন এই যে ওকে একটু দোকানে পাঠালাম, ফলের দোকানে, এটা হলো হেঁড়িয়া স্ট্যান্ডে। তো ওকে বললাম যে কিছু ফল নিয়ে আসো, বিশেষ করে আমার বাবার ঘরে কি বলতো মিষ্টি টিষ্টি খুব একটা পছন্দ করে না, ফল হলে বেশ ভালো হয়। তার জন্য ও গেল ফলের দোকানে, জানি না কি ফল নিয়ে আসে। আর ও ফলটা কিনুক, আমরা ওই পাশে গিয়ে দাঁড়াই, কেন এখানে কোনো টোটো দাঁড়াতে দেবে না, তো তার জন্য ওই পাশে গিয়েই দাঁড়াবো। শুধু ফল কেনা হবে না, কালকে যেহেতু দোল রয়েছে সেই ক্ষেত্রে সোনুর জন্য গুলি পিচকারি, কিছু আবির এগুলোও কিনতে হবে, তো এগুলো কিনে নিচ্ছে। তো চলো একদম পাগলির মতো হয়ে গেছি। এখানে আমি এখন দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আছি না, টোটোটা দাঁড়িয়ে আছে, আমি বসে আছি, আর ও গেছে ওইসব কেনাকাটা করতে। তো চলো ও নিয়ে আসুক, একদম দেখা হচ্ছে ওইখানে গিয়ে।
ফাইনালি আমরা চলে এসেছি আর এসেই খাওয়া শুরু করে দিয়েছি। প্রথম কিন্তু শরবত দিল আমার ভাইয়ের বউ, তো চিনি জল লেবু জল করে দিল। তো খুবই এই গরমে এটা খুবই প্রয়োজন ছিল। তো চলো এখন খাচ্ছি পেঁয়াজি মুড়ি। ভীষণ খিদে পেয়ে গেছে, কারণ সকালে মুড়ি ছিল না, জানোই তো তাড়াতাড়ি করে রান্না করে বারোটার আগে খেয়ে নিয়েছিলাম। আর এখন এতটাই খিদে পেয়ে গেছে, বাবা পেঁয়াজি আনলো, এখন সবাই মিলে মুড়ি খাচ্ছি। আর সোনু এখনও পর্যন্ত জামা কাপড় ছাড়েনি, দাঁড়ো দেখাচ্ছি। এই যে এখনও পর্যন্ত জামা কাপড় ছাড়েনি, সেই এখনও পরে আছে। তার সঙ্গে আরও একজনকে দেখাবো, এই যে বাবার কোলে, চলো দেখাই। এটা হলো আমার ভাইপো, সবে হয়েছিল তখন তোমাদেরকে দেখেছিলাম, এখন কত বড় হয়ে গেছে, এখন ছ মাসে ঢুকে গেছে। তো কতদিন পরে দেখা হলো তাই না বাবা? পিসিমণিকে চিনতে পারছে না এখন, সবে ছোট অবস্থায় দেখেছিল, তো এখন আর চিনতে পারছে না। খুব দুষ্টু হয়েছে, ভীষণ বদমাশি, একদম ফ্যান ছাড়া থাকে না। তো সত্যি ফ্যান ছাড়া থাকতেই পারা যায় না, এতটাই গরম আমরা থাকতে পারছি না, ও কী করে থাকবে। এই যে বাবার কোলে বসে বসে টিভি দেখছে, আর মা এখানে আঙুর খাচ্ছে। মা আঙুর খাওয়াটাই খুব বেটার মায়ের পক্ষে, কারণ মায়ের একটাও দাঁত নেই সেই কারণে। আর এখানে মা আঙুর খাচ্ছে, আর চাল থেকে কুড়ো চাল পাচড়াচ্ছে, যেটা বলে কুড়ো থেকে, এ চাল থেকে কুড়ো আলাদা করে সেটাই করছে। আর ভাইয়ের বউ এখন করছে রান্না। তো চলো ভীষণ গরম লাগছে, আর বক বক করছি না, একদম কাল সকালেই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
সবাইকে জানাই আমার তরফ থেকে এবং আমার চ্যানেলের তরফ থেকে happy Holi. তো চলো আজ হলো দোল, বুঝতেই পারছো রং টং মেখে পুরো বসে আছি। কালকে তো আমরা এসেছি, তোমরা তো সেটা জানো। আর কে দিল, কে দিয়েছে বলো তো? তো আমার বৌদিরা এসেছিলো, পাড়ার দুষ্টু বৌদিরা, ওরা দিয়ে গেছে। তারপর আমার দাদার মেয়ে সোনু, এরা দিল। আর কিন্তু আমার বর জানো কী করেছে, এখনও পর্যন্ত রুমের ভেতরে বসে আছে। জানি না কি করব, ওকে একটু রং লাগানোর ইচ্ছে আছে, রং বলতে আবির দেবো, আর ও যখন স্নান করতে পারবে সেই সময় দেবো। ও সকাল থেকে যা জল খাওয়ারটা খেয়ে রুমের ভিতরে খিল লাগিয়ে বসে আছে, এখন পর্যন্ত বেরায়নি। বৌদিরা তো মানে চেষ্টা করছে দেওয়ার জন্য, কিন্তু পাচ্ছে না, যা রুমের ভেতরে। তো চলো কেন কালকে এসেছি সেটা জানানোর জন্য তোমাদের কাছে চলে আসলাম। তো সামনে আমার স্বাদ রয়েছে, কবে সেটা ডেটটা কিন্তু এই ভিডিওতে আমি বলছি না, পরের ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো। তো সেই স্বাদের উপলক্ষে কিছু কেনাকাটা করার জন্য কালকে এসেছি, আবার আজকে কেনাকাটা হবে, কালকে আমরা চলে যাব। তো যদি বলো স্বাদের উপলক্ষে কী কেনাকাটা, তো আমাদের নিয়ম আছে বাপের বাড়ি থেকে কিছু দেয়, দেয় বলতে আমার পোশাক, আমার ছেলের, আমার বরের, আমার শ্বশুর শাশুড়ি, আমার দেওর, সবার জন্য পোশাক আশাক এখান থেকে যাবে। তো সেই কারণে বাবা বললো যে তোদের জিনিস যেহেতু, তো তোরা আয়, পছন্দ করে নিয়ে যা। সেই কারণে আমি এসছি আমার শাড়ি, আমি আমার শাশুড়ি এ দুটো বা সোনুর পছন্দ করে নিতে পারবো, কিন্তু আমার দেওর শ্বশুর এদের তো আমি পছন্দ করতে পারবো না, কীরকম কী হবে। তার জন্য আমার বরকে নিয়ে এসেছি, ও ওর ভাইয়ের ওর বাবারগুলো পছন্দ করবে, আমার শাশুড়ি বৌমারগুলো আমি আমার পছন্দ করে নিয়ে নেব। তো চলো আজকে যাবো কেনাকাটা করতে, কীরকম কেনাকাটা করি ওগুলো আজকে ভিডিওতে পাবে না অবশ্য, তো কাল পরে পরের ভিডিওতে পেয়ে যাবে তোমরা। গরম প্রচুর। কোথায় বসে আছি বলো তো? সেই বাপের বাড়ির পুরোনো জায়গা যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতাম, পুকুর পাড়ে বসে সেই জায়গাটাতে। তো চলো এইটাই বলার ছিল। এই পর্যন্ত কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। তো চলো এখনকার মতো টাটা বাই বাই, দেখা হয় পরে একটা নতুন ভিডিও। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।